সম্মানিত দর্শক এবং শ্রোতাবৃন্দ, আমি যশোরী বাংলাদেশি সেবা পার্টির পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই সালাম। জীবন চলার পথে উলামায়ে কুফফারদেরকে কিভাবে চিনবেন এবং উলামায়ে রব্বানীদেরকে কিভাবে চিনবেন তার সূত্র আমি আপনাদেরকে বলে দিচ্ছি। উলামায়ে রব্বানী যখন যখন ইসলামের কথা বলবে তাদের পরিচয় হলো পঞ্চাশ নম্বর সূরা কফ এর পঁয়তাল্লিশ নম্বর আয়াত, নাহনু আ'লামু বিমা ইয়াকুলুন ওয়া মা আনতা আলাইহিম বিজাব্বার ফাযাক্কির বিল কুরআনি মান ইয়াখাফু ওয়াঈদ। আল্লাহ বলছেন, আমি বেশ জানি মানুষেরা যা কিছু বলে চলেছে, তুমি তাদের উপরে কড়াকড়ির কোনো ব্যবস্থা আরোপকারী তো নও। সুতরাং যে আমার শাস্তি থেকে ভয় করবে তাকে ফাযাক্কির বিল কুরআন, কোরআনের সাথে উপদেশ দিবে। এ হচ্ছে উলামায়ে রব্বানীদের পরিচয়। আর এই পরিচয়টা শুরু জগৎ থেকেই তারা দিয়ে এসেছে। তাদের সম্পর্ক হলো চার নম্বর সূরা আন-নিসা এর আয়াত নম্বর ঊনসত্তর, সেখানে বলা হচ্ছে ওয়ামান ইউতিইল্লাহা ওয়ার রাসূল ফাউলাইকা মাআল্লাযীনা আন'আমাল্লাহু আলাইহিম মিনান নাবিয়্যিন ওয়াস-সিদ্দীকিন ওয়াশ-শুহাদা ওয়াস-সালিহিন ওয়া হাসুনা উলাইকা রফিকা। আল্লাহ রাব্বুল আলামিন যে লিখিত আল কিতাব পাঠিয়েছেন, যে পাঠ করার গ্রন্থ আল কোরআন পাঠিয়েছেন, সত্য এবং মিথ্যার মাঝে পার্থক্যকারী গ্রন্থ আল ফুরকান পাঠিয়েছেন, আল্লাহ তাআলার শব্দসমূহ কালামুল্লাহ পাঠিয়েছেন, এর সাথে সম্পর্ক হলো চব্বিশ জন রাসূলদের, উনিশ জন নবীদের এবং যারা প্রত্যক্ষ সাক্ষীদাতা সুহাদা, যারা সৎকর্ম পরায়ণশীল সালেহীন এবং যারা সত্যবাদী সিদ্দিকিন।
এরা যখন যখন ইসলামের কথা বলে তখন তখন এরা ঊনসত্তর নম্বর সূরা আল হাক্কা এর চল্লিশ নম্বর আয়াত মতে ইন্নাহু লাকাউলু রাসূলিন কারীম, নিশ্চয় এই কোরআন একজন সম্মানিত রাসূলের মুখের বাণী। সম্মানিত রাসূলের মুখের বাণী আল কোরআন, এটি তারা জনগণের সামনে তুলে ধরে মানুষের সমস্যার সমাধান দেওয়ার জন্য। ছয় নম্বর সূরা আল আনামের উনিশ নম্বর আয়াত মতে কেউ কোনো জিজ্ঞাসা করলে কোরআন খুলে তার উত্তর দিয়ে বলে ওয়া উহিয়া ইলাইয়া হাযাল কোরআন, আর এই কোরআন আমার দিকে ওহী করা হয়। এ হচ্ছে উলামায়ে রব্বানীদের বৈশিষ্ট্য এবং এদের পরিচয়। এদেরকে আপনারা চিনতে পারবেন যখন এরা কোরআনের সাথে কোরআন খুলে উপদেশ দিবে। এর বিপরীত উলামায়ে কুফারদের পরিচয় হলো, বিশেষ করে আমরা যারা বাংলা ভাষায় কথা বলি, উলামায়ে কুফারে বাঙ্গাল এদেরকে চেনার জন্য এরা আপনাদের সামনে বড় বড় মাহফিল সাজাবে। এদের কাছে খানকা রয়েছে, এদের কাছে ধর্মের খোয়ার মাদ্রাসা রয়েছে, এদের কাছে সিরাতের জন্য মাহফিল রয়েছে। আবার এরা ওয়াজ মাহফিলের নামে প্রথমেই শুরু করবে নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম আম্মা বাদ। এরপরে এরা বলবে ক্বালা ক্বালা রাসূলুল্লাহ, তারপরে শেষে আবার বলবে আও কামা ক্বালা আলাইহিস সালাম। এরাও ইসলামকে ঢাল বানিয়ে, কোরআনকে ঢাল বানিয়ে, রসুলুল্লাহকে ঢাল বানিয়ে এরা এদের গার্বেজ মতবাদগুলি দিয়ে ফাইনালে টাকা পয়সা নিয়ে চলে যায় এবং মানুষের কাছ থেকে এই ধর্মের খোয়ার পাশা মারার প্রতিষ্ঠানগুলি, বলৎকারের প্রতিষ্ঠানগুলি, ধর্ষণের প্রতিষ্ঠানগুলি, এখানে যারা মুহতামিম তারা জনগণের কাছ থেকে অর্থ সম্পদ চেয়ে নেয়। তাই দুই নম্বর সূরা আল বাকারার একশো চুয়াত্তর নম্বর আয়াত মতে এরা সবাই আগুনখোর।
ওয়াজ মাহফিলের নামে যারা কোরআনের বিপরীত ক্বালা মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ বলে এবং আওকামা ক্বালা আলাইহিস সালাম বলে, আবার নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম আম্মা বাদ বলে, আবার ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন বলে, মনে রাখবেন এই শ্রেণীর যারা ওয়াজ মাহফিল করে, খানকা খুলে বসে আছে, ধর্মের খোয়ার খুলে বসে আছে, এরা কখনো ফাযাক্কির বিল কোরআন করবে না, ওয়া উহিয়া ইলাইয়া হাযাল কোরআন এরা বলবে না। যার ফলে চিনে নিতে হবে এরা সবাই হচ্ছে আমাদের বাংলাদেশ, পশ্চিমবঙ্গ এবং সেভেন সিস্টার্স এইসব এলাকাতে যারা উলামায়ে কুফারে বাঙ্গাল রয়েছে, এরা সবাই আয়াত গোপনকারী। এদের শত্রু হচ্ছে মুহাম্মাদুর রাসূলুল্লাহ ওয়া খাতামান নাবিয়িন, আর এদের মিত্র হচ্ছে পুরাতন যুগের আরব ইতিহাসের মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ ইবনে আব্দুল মুত্তালিব ইবনে হাশেম, যে লোকটি চল্লিশ বছর পর্যন্ত পড়ালেখা শেখেনি। কতটা বর্বর, কতটা জাহিল, কতটা মূর্খ থাকলে লোকটি বলতে পারে কোরআনের একটি আয়াত শুনে ইকরা বিসমি রব্বিকাল্লাযী খলাক, এর উত্তরে সে বলেছিল মা আনা বিকারি, আমি পড়ালেখা জানি না, আমি মূর্খ। এই মূর্খকে বানানো হয়েছে বিশ্বনবী, এই মূর্খ এবং বর্বরকে বানানো হয়েছে আখিরি নবী, আখিরি রাসূল। তারই মান্যকারীরা আজ আল্লাহ তাআলা শান্তির পৃথিবীতে দুইশো কোটি মুসলমান, শিয়া, সুন্নি, সালাফি সহ এদের সমাজ রয়েছে টোটাল একশো পঁয়ত্রিশটি, যা আমি বিভিন্ন ভিডিওতে উল্লেখ করেছি। এখন আপনি যদি উলামায়ে কুফফারদেরকে না চিনতে পারেন, মোহাম্মদুর রসুলুল্লাহকে না চিনতে পারেন, মোহাম্মদ ইবনে আবদুল্লাহকে না চিনতে পারেন, তাহলে আপনি জগা খিচুড়ির ধর্ম পালন করে চলেছেন। মনে রাখবেন, আল কোরআন আপনাকে আমাকে শিরিক মুক্ত থাকতে বলে আর পাঁচটি দাবি ফুলফিল করে জীবন কাটাতে বলে। তার ভিতরে এক নম্বর দাবি হলো কোরআনকে শতভাগ বিশ্বাস করতে হবে। দুই নম্বর দাবি হলো কোরআনের নিজস্ব যে ভাষা সেই ভাষায় পড়া শিখতে হবে। তিন নম্বর দাবি হলো মাতৃভাষায় কোরআন জানতে হবে। চার নম্বর দাবি হলো কোরআন মতে জীবন কাটাতে হবে। পাঁচ নম্বর দাবি হলো কোরআনের তাবলিগ করতে হবে। এরপর আপনাকে এই কোরআন যখন আপনি মাতৃভাষায় জানবেন তখন আপনাকে দূরে রাখবে, আপনি আল্লাহ তাআলার দেশের সাথে শরিক করতে পারবেন না, আল্লাহ তাআলার কিতাবের সাথে শরিক করতে পারবেন না, আল্লাহ তাআলার হুকুমের সাথে শরিক করতে পারবেন না, আল্লাহ তাআলার যত ইবাদত বন্দেগী আছে তার সাথে শরিক করতে পারবেন না, আল্লাহ তাআলার জাত এবং সিফাতের সাথে শরিক করতে পারবেন না। যখন এই পাঁচটি শিরিক থেকে আপনি মুক্ত হবেন আর আপনি যখন শিরিক মুক্ত জীবন কাটাতে পারবেন কোরআনের পাঁচটি দাবিকে মেনে জেনে আমল করে, তো আপনার জন্য জান্নাতের সুসংবাদ থাকবে। ষোলো নম্বর সূরা নাহালের সাতানব্বই নম্বর আয়াত মতে। আর যদি আপনি সেটি না পারেন তাহলে আপনার জন্য জান্নাতকে হারাম করে দেয়া হবে পাঁচ নম্বর সূরা আল মাইদার বাহাত্তর নম্বর আয়াত মতে। তাই আসুন আমরা সবাই একচল্লিশ নম্বর সূরা হামিম আস-সিজদা ওর আয়াত নম্বর তিরিশ, একত্রিশ, বত্রিশ এই তিনটি আয়াতের দৃষ্টিতে আমরা বলি এবং আমরা আমলে প্র্যাকটিস করি, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনা আল্লাহ সুম্মা ইসতাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা আল্লা তাখাফু ওয়া লা তাহজানু ওয়া আবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন নাহনু আউলিয়াউকুম ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ফিল আখিরাহ ওয়া লাকুম ফিহা মা তাশতাহি আনফুসুকুম ওয়া লাকুম ফিহা মা তাদউন নুজুলাম মিন গফুরির রহিম। আল্লাহ আমাদের সবাইকে এই তিনটি আয়াতের উপরে ইস্তেকামাতের সাথে দুনিয়াতে জীবন কাটানোর তৌফিক দান করুন। আর মুহাম্মাদুর রাসূলুল্লাহর সঙ্গী সাথী হয়ে আমরা যেন মুহাম্মদ ইবনে আব্দুল্লাহকে প্রোটেস্ট করতে পারি যে মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহর সাথে প্রত্যেকটি সেক্টরে পাঙ্গা নিয়েছিল। আল্লাহ আমাদের সেই তৌফিক দান করুন।